রহমান রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম Essential Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা এসএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধ্যায়টার আজকে চতুর্থ ক্লাসে সংরক্ষিত আয় বিবরণী কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। প্রথম পত্রে তোমরা আর্থিক বিবরণী শিখেছো নবম অধ্যায়ে, দ্বিতীয় পত্রেও তোমাদের আর্থিক বিবরণী আছে। দুইটার মধ্যে পার্থক্য একটা হচ্ছে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের আর একটা হচ্ছে যৌথ মূলধনকারী প্রতিষ্ঠান। তো এই দুইটার পার্থক্যের মধ্যে এটা হচ্ছে অন্যতম সংরক্ষিত আয় বিবরণী। তোমার প্রশ্ন যখন এটা আসবে 4 মার্কের কোশ্চেন 100% এটা থেকে থাকবেই সংরক্ষিত আয় বিবরণী। তো প্রথম ধাপে আমরা শিখেছি বিশদ আয় বিবরণী, দ্বিতীয় ধাপে আমরা শিখেছি মালিকানা সত্ত্ব বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণী করলে এটা আর আলাদা করে করার দরকার নাই। আর যদি মালিকানা সত্ত্ব বিবরণী প্রশ্নে অনেক সময় আসে না, শুধু আসে সংরক্ষিত আয় বিবরণী নির্ণয় করো। সংরক্ষিত আয় বিবরণী করতে গেলে আমাকে ছকটা এভাবে করতে হবে। এখানে তোমরা বিবরণ লিখবা, আর এটা হচ্ছে দুইটা হচ্ছে টাকার ঘর। আচ্ছা, ওকে। তো এই সংরক্ষিত আয় বিবরণীর প্রথম পয়েন্টটাই হচ্ছে প্রাথমিক সংরক্ষিত তহবিল, যেটা আসলে আয় তহবিল যা থাকুক এটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে, সেই টাকাটা তুমি সরাসরি এখানে নিয়ে নিতে পারো, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। এটার সাথে যোগ হবে তিনটা জিনিস, একটা হচ্ছে নিট মুনাফা, প্রশ্নে দেওয়াও থাকতে পারে অথবা তোমার প্রশ্নে বলা থাকতে পারে যে এত টাকা নিট মুনাফা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো, অথবা আমরা বিশদ আয় বিবরণী থেকে যে নিট মুনাফা নির্ণয় করব সেই নিট মুনাফাটা এখানে নিয়ে নিব। ওকে, তারপর এর সাথে হচ্ছে আয়কর ফেরত, এর আরেকটা নাম হচ্ছে প্রত্যর্পণ। প্রত্যর্পণ মানে হচ্ছে কোনো কিছু ফেরত আসা তোমার কাছে, তুমি প্রদান করছিলা অতিরিক্ত আয়কর বা কোনো কারণে সরকার যদি তোমার আয়কর তুমি পরিপূর্ণ পূরণ করছো, দেখা যায় ফেরত দেয় অনেক সময়, সেই আয়কর ফেরতটা আসলে সেটাও এটার সাথে যোগ করতে হবে। আর একটা জিনিস হচ্ছে দাবিহীন লভ্যাংশ, ও এইগুলো জিনিস হচ্ছে সমন্বয় মানে সরি রেওয়া মিলের মধ্যে থাকে, আর এটা হচ্ছে সমন্বয়ের মধ্যে থাকবে। এই একটা লভ্যাংশই এটার সাথে এসে যোগ হয়, যে লভ্যাংশের প্রতি কারো কোনো দাবি নেই সেই লভ্যাংশটা এখানে আইনা যোগ করতে হবে। এই তিনটা জিনিস যোগ করে এখানে তুমি বসাবা, বসায়া তারপর হচ্ছে এটা একটা ইকুয়াল করে নামায় রাখবা, নামাইলাম। তারপর হচ্ছে এখান থেকে বাদ দিব বন্টিত মুনাফা, যে জিনিসগুলো বাদ দিতে হয়, যেমন আয়কর আছে তোমার প্রশ্নে, এই আয়কর মানে হচ্ছে আয়কর প্রদান, রেওয়া মিলের debit সাইডে থাকে। তো তুমি আয়কর, তুমি মনে করো আয়কর যে কয় টাকা হলো এটা, আর পুরাতন আয়কর যেটা রেওয়া মিলে তোমার দেওয়া থাকবে সেই জিনিসটাও মনে করো এটা বলা থাকে, সেটা এখান থেকে তোমার মনে করো বাদ দিয়ে দিতে হবে। তো এই দুইটা জিনিস বাদ দেওয়ার পরে নিট একটা আয়করের অ্যামাউন্ট এখানে বসবে।
এরপরে আসো, এখানে বন্টিত মুনাফায় তিনটা পার্ট, একটা হচ্ছে আয়করের, একটা হচ্ছে লভ্যাংশের, আর একটা হচ্ছে তহবিল স্থানান্তরের। এই তিনটা পার্ট তোমার, এটা 1 নাম্বার পার্ট, এটা 2 নাম্বার পার্ট, এটা হচ্ছে 3 নাম্বার পার্ট। এখন দেখো কি কি জিনিস, যেমন আয়কর জিনিসটা তো আমরা আগেই বুঝছি মোটামুটি। তো এই লভ্যাংশের মধ্যে এই দাবিহীন লভ্যাংশ বাদ দিলে বাকি যত লভ্যাংশ আছে সব হচ্ছে মাইনাস করতে হবে। একটা হচ্ছে লভ্যাংশ প্রদান, সরাসরি তোমার রেওয়ামিলে উল্লেখ করা থাকবে লভ্যাংশ, বা লভ্যাংশ প্রদান না বললেও শুধু লভ্যাংশ বললেও তোমাকে ধরে নিতে হবে যেটা আমরা প্রদান করেছি, তাইলে এটাও এখান থেকে মাইনাস করতে হবে। তারপর হচ্ছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, মানে বছরের মাঝামাঝি সময় আমরা যে লভ্যাংশটা প্রদান করে থাকি সেটা, এটাও তোমার এখান থেকে মাইনাস করতে হবে। তারপর হচ্ছে প্রস্তাবিত লভ্যাংশ, তুমি ধরো প্রস্তাবিত লভ্যাংশ মূলত নিট মুনাফার উপরে অথবা শেয়ার মূলধনের উপরে নির্ণয় করতে হয়। ওটা সরাসরি তোমাকে মনে করো বলে দেয় যে আসলে এইগুলো মানে কোথায়, মানে এত টাকা প্রস্তাবিত লভ্যাংশ ধরতে হবে নিট মুনাফার উপরে, বা এত টাকা শেয়ারের উপরে এত টাকা প্রস্তাবিত লভ্যাংশ ধরতে হবে। আচ্ছা, এটা হচ্ছে তুমি সেই প্রস্তাবিত লভ্যাংশটাও তোমার এখানে মাইনাস করতে হবে। এবার আসো 3 নাম্বার পার্ট হচ্ছে তহবিলে স্থানান্তর। তহবিলে স্থানান্তরের যে এন্ট্রিগুলো আছে এগুলো সব সমন্বয়ের মধ্যে থাকে। তো এগুলো হচ্ছে তোমার প্রশ্নে মনে করো বলে দিবে যে যেটা আছে সেটা, যেমন সঞ্চিতি তহবিলে স্থানান্তর, এই সঞ্চিতি তহবিলে স্থানান্তর এটা রেওয়ামিলেও দেওয়া থাকে আবার সমন্বয়ে দেওয়া থাকে। তুমি যদি রেওয়ামিলেরটা নাও তোমার 100% ভুল হয়ে যাবে। তোমাকে নিতে হবে এই জিনিসগুলো থাকবেই হচ্ছে সমন্বয়, তোমাকে অবশ্যই সমন্বয়ের এন্ট্রিগুলো ক্যাপচার করতে হবে। তো সঞ্চিতি তহবিলে স্থানান্তর যেটা দেওয়া আছে সেটা তুমি এখান থেকে মাইনাস করবা। তারপর লভ্যাংশ সমতা তহবিলে স্থানান্তর, সেটাও তুমি এখান থেকে মাইনাস করবা। তারপর পেনশন অথবা বোনাস তহবিল, যেটা তোমার ওখানে প্রশ্নে মানে সমন্বয়ের মধ্যে সরাসরি বলা থাকে, সব সময় যে এগুলো থাকবে জিনিসটা এরকম না, থাকলে অবশ্যই নিতে হবে। তো এটা এখান থেকে মাইনাস করব। তো আমরা সবগুলো এন্ট্রি যোগ করব, যোগ করে এই যে উপরে যেটা আমাদের বের হয়েছে এই উপরেরটার সাথে এটা বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে আমাদের সংরক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্তটা এখানে বের হয়ে যাবে। এটা কিন্তু সো মাচ ইম্পর্টেন্ট তোমার জন্য। এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে 4 মার্কের প্রশ্ন অবশ্যই এটা থেকে থাকবে। তো আমি আশা করছি সবাই বুঝতে পারছো। তারপর যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে আমাকে জানাইতে পারো, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।